এই শিক্ষা উপদেষ্টা ইনি আসলে যে খায় দায় ঘুমায় ছাড়া আর কি করে আমার জানা নাই আসলে। এই যে পুরো গোলযোগ হচ্ছে, এই সমস্ত কিছু দায় হচ্ছে এই শিক্ষা উপদেষ্টা। অভ্যুত্থানে আমরা এতগুলো শহীদ আমাদের রক্ত দিয়েছে, তাদের রক্তের উপর দাঁড়িয়ে যেই সরকার গঠিত হয়েছে তাদের ম্যান্ডেট ছিল শিক্ষার্থীরা। সেই শিক্ষার্থীরাই আজকে রাস্তায় এখন অনশন করছে, অথচ যেই সরকার গঠিত হয়েছে তারা এসি রুমে বসে বসে আয়েশ করছে, শিক্ষার্থীরা তার খবরও রাখছে না। আমার আসলে লজ্জা লাগে যেই ইন্টারিম গঠিত হয়েছে এই শিক্ষা উপদেষ্টা ইনি আসলে যে খায় দায় ঘুমায় ছাড়া আর কি করে আমার জানা নাই আসলে। এর আগেও দেখেছি আমরা এইচএসসি পরীক্ষার্থীদের নিয়ে নানা টালবাহানা করেছেন, তারাও আন্দোলনে এসেছেন। এই যে পুরো গোলযোগ হচ্ছে, এই সমস্ত কিছু দায় হচ্ছে এই শিক্ষা উপদেষ্টা। আমাদের একটা আক্ষেপের বিষয় হচ্ছে, এতগুলো মানুষের রক্তের উপর দিয়ে যে সরকার গঠন করেছি আমরা, একটা এনজিও মার্কা সুশীল সরকার ছাড়া কোনো কার্যকর সরকার গঠন করতে পারে নাই। এই সরকারের যারা আছে ইন্টারিম বডির হাতে গোনা দুই একজন ছাড়া সবগুলোই ধ্বজভঙ্গ, এবং তারা কাজে কর্মে কোনো কিছুই বুঝে না, কোনো কিছুই করে না, শুধু খায় দায় ঘুমায় আর সরকার টাকা নষ্ট করে। আমার লজ্জা লাগে, আজকে আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে এখানে ভাইরা অনশনে আছে। যে ভাইরা জুলাইতে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের একটা অংশ এখন আবার অনশনে বসছে, মৃত্যু হওয়ার উপক্রম, অথচ এখনো পর্যন্ত তারা টনক নড়ছে না। অনেকে হসপিটালাইজড, এখনো পর্যন্ত শিক্ষা উপদেষ্টা তার ঘুম ভাঙছে না। এই ঘুম ভাঙবে কবে?